তো নমস্কার বন্ধুরা, ইউটিউবের একটি নতুন এবং আপডেটেড ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, ইউটিউবে নতুন একটি আপডেট চলে এসেছে, যে আপডেট সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব। তো আমরা জানবো যে আজ এই নতুন যে আপডেট এসেছে ইউটিউবে সেটা কি। তো সেটা হলো যে আমরা যে ভিডিওগুলো বানাই, কন্টেন্ট ক্রিয়েটাররা যে ভিডিওগুলো বানাই আমরা, সেটাতে আমরা এআই ইউজ করছি বা না করছি সে বিষয় নিয়ে, এআই এর ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ইউটিউব এই যে আপডেটটি দিয়েছে সেটি একটি নতুন কোনো আপডেট নয়, সেটি পুরনো আপডেট। মানে হচ্ছে এই যে আপডেটটি সেটি মাস 5-6 আগে ইউটিউব তার যে ডেস্কটপ সাইটে যে ভিডিওগুলো আমরা আপলোড করি সেখানে করেছিল ইউটিউব, সেই আপডেটটি দিয়েছিল। কিন্তু সেটি আমাদের মোবাইল থেকে যারা আমরা ভিডিও আপলোড করি সেক্ষেত্রে ছিল না, মানে ইউটিউব অ্যাপ্লিকেশন এবং ইউটিউব ওয়াইটি স্টুডিওতে সেই অপশানটি ছিল না। এখন ইউটিউব সেই ওয়াইটি স্টুডিওতে এবং ইউটিউব অ্যাপ্লিকেশনে দুটোতেই এই অপশানটি স্টার্ট করে দিয়েছে, মানে চালু করে দিয়েছে। তো সেই অপশানটি কী হলো, সেটা হচ্ছে Altered Content. মানে হচ্ছে এই যে Altered Content, এই বিষয়টি নিয়ে ডিটেলসে আজকে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, Altered Content কি, মানে ইউটিউব এটা থেকে আমাদের কাছ থেকে কী জানতে চাইছে? ইউটিউব জানতে চাইছে যে এই Altered কন্টেন্টের মাধ্যমে আমরা যে ভিডিও আপলোড করছি সেটা এআই জেনারেটেড কিনা, মানে এটাতে আমরা যে ভিডিওটা আপলোড করছি সেটাতে কোনো রকমভাবে কোনো এআই আমরা ইউজ করেছি কিনা, মানে কোনো এআই এর মারফতে আমরা সেই ভিডিওটিকে ক্রিয়েট করছি কিনা। তো এটা আমরা যদি অন করি, মানে ইয়েস করি বা নো করি, সেক্ষেত্রে কি হবে বা কি হবে না। মানে ধরুন এই যে আমরা ভিডিও আপলোড করলাম, এই ভিডিও আপলোড করার সাথে সাথে যদি আমরা এই যে অপশানটি আছে Altered Content, সেটা যদি আমরা ইয়েস করি বা নো করি তাহলে কি হবে? যদি ধরুন আমরা ইয়েস করলাম, তাহলে সে কোন কোন ক্ষেত্রে আমরা ইউজ করব, কোন কোন ক্ষেত্রে আমরা ইউজ করব? সেই হচ্ছে যদি সেই কন্টেন্টটি আমরা যে কন্টেন্টটা আপলোড করব সেই কন্টেন্টটাতে যদি এআই ইউজ করি তাহলে আমরা ইয়েস করব। আর তাছাড়া যদি আমরা এআই ইউজ না করি, এআইয়ের মারফতে যদি ভিডিওটি ক্রিয়েট না করি, তাহলে সেক্ষেত্রে আমরা নো করব। তো কোন কোন ক্ষেত্রে আমরা করবো এবং কোন কোন ক্ষেত্রে আমরা করব না, সেটা তো আমাদের একটা কনফিউশনের বিষয় হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে ডিটেলসে আমরা যাব। সেজন্য আমরা ধরুন বন্ধুরা আমরা চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। আমাদের ওয়াইটি স্টুডিওতে আমরা চলে যাচ্ছি। ওয়াইটি স্টুডিওতে আমরা চলে গেলাম। বন্ধুরা দেখুন, এখানে একটা ভিডিও আছে, এই ভিডিওটা আমি আপলোড করতে যাচ্ছি। আপলোড করার সময় আমার দেখুন এখানে একটা অপশান শো করছে Altered Content. তো এই অল্টেড কন্টেন্টে আমি ট্যাপ করবো। অল্টেড কন্টেন্টে ট্যাপ করার পর প্রথমে ডেসক্রিপশন যেগুলো হয় আমরা ওগুলো ফিল আপ করে নেব। ফিল আপ করে Altered Content যেখানে আছে এখানে আমরা ট্যাপ করবো। ট্যাপ করার পর বন্ধুরা দেখুন এখানে অপশান চলে এসেছে, কিছু লেখা আছে এবং তারপর লেখা আছে ইয়েস এবং নো। তো কী লেখা আছে? লেখা আছে do any of the following describe your content, মানে এই কী কী এই বিষয়ে লেখা আছে। দেখুন তারপরে লেখা আছে মেক এ রিয়েল পার্সন, কী কী অপশান, মানে কী কী অপশানগুলো থাকবে যেক্ষেত্রে আমাদেরকে ইয়েস করতে হবে। Make a real person appear to say or do something that they did not say or do, মানে এখানে বলতে চাইছে যে কোনো একটা পার্সনকে আপনি ইউজ করছেন, মানে কোনো একজন ব্যক্তিকে যদি আপনি আপনার ভিডিওতে ইউজ করেন, সেক্ষেত্রে যদি সেই ব্যক্তি ওখানে প্রেজেন্ট থাকে বা না থাকে, আপনি যদি প্রেজেন্ট থাকে, প্রেজেন্ট থাকা সত্ত্বেও উনি যে ভয়েসটা ইউজ করছেন সেই ভয়েসটা অরিজিনাল ভয়েসটা আপনি ইউজ করবেন না, অন্য একটা ভয়েস আপনি ইউজ করে ওখানে লাগিয়ে দিলেন এবং লাগিয়ে দেওয়ার পর সেটা আপনি আপলোড করছেন, তাহলে সেক্ষেত্রে সেই ভয়েসটা ওনার হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এআই ইউজ করছেন, এআই ইউজ করে ওই ভয়েসটা আপনি ওখানে পুট করছেন, এক্ষেত্রে আপনাকে ইয়েস করতে হবে। নেক্সট আরেকটা যেটা আছে, 2 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে Alters footage of a real event of or place, মানে হচ্ছে আপনি কোনো একটা রিয়েল প্লেস, যে প্লেসটা হয়তো সেই জায়গাতে নেই, সেই প্লেসের জায়গাতে আপনি অন্য একটা প্লেস লাগিয়ে দিচ্ছেন, মানে এআইকে ইউজ করছেন, সেক্ষেত্রে আপনাকে এটা ইয়েস করতে হবে। আরেকটা কি দেখুন থার্ডে কি দেওয়া আছে, generate a realistic looking scene that did not actually occur, মানে হচ্ছে কোনো একটা বিষয় রিয়েলিস্টিক কোনো একটা বিষয়, সেক্ষেত্রে আপনি যদি সেটা বর্তমানে সেই জায়গাতে নেই, অ্যাকচুয়ালি সেই জায়গাতে নেই, কিন্তু আপনি সেই জায়গাতে বসিয়ে মানে এআইকে ইউজ করে আপনি ওই ভিডিওটা জেনারেট করছেন, সেক্ষেত্রে আপনাকে ইয়েস করতে হবে। তাহলে আমরা মোটামুটি বুঝতে পারলাম যে কী কী ক্ষেত্রে আমরা এটা ইয়েস করব এবং কী কী ক্ষেত্রে আমরা নো করব। দেখুন এই বিষয়ে আরও ডিটেলসে যাওয়ার জন্য আমরা এখানে দেখুন ভিউ এক্সাম্পলসে যে আছে, এই ভিউ এক্সাম্পলে আমরা চলে যাব। এখানে গেলে দেখুন এটা সম্পর্কে ডিটেলস আমাদেরকে দিয়ে দিচ্ছে। বন্ধুরা এখানে দুটি অপশান আছে, পাশাপাশি একটু স্ক্রল ডাউন করলে আমরা দেখতে পাবো। এখানে দেখুন লেখা আছে does not require disclosure by creator, মানে ক্রিয়েটাররা যে ভিডিওগুলি আপলোড করবে সেগুলো নিয়ে কোনগুলো নিয়ে ইয়েস করতে হবে, এবং তার পাশেই দেখুন রাইট সাইডে লেখা আছে does require disclosure by creators, মানে কোনটাতে মানে এটাতে লাগবে, এবং তার আগেটা যেটা বললাম যে ডাজ not require, সেক্ষেত্রে লাগবে না। তো সেক্ষেত্রে দেখুন আমরা প্রথমে দেখবো যে কোন কোন ক্ষেত্রে আমাদের লাগছে না, কোন কোন ক্ষেত্রে আমাদের ইয়েস করতে হচ্ছে না, কোন কোন ক্ষেত্রে নো করলে চলছে, এবং কোন কোন ক্ষেত্রে আমাদেরকে ইয়েস করতে হচ্ছে। তো প্রথমে আমরা জেনে নেবো যে নো কোন ক্ষেত্রে করতে হচ্ছে। দেখুন এক্ষেত্রে প্রথমেই দেওয়া আছে, দেখুন যে অপশানটা, প্রথমেই যে অপশানটা আছে অ্যাপ্লাইং বিউটি ফিল্টার্স, মানে ধরুন আপনি কোনো একটা ভিডিও আপলোড করছেন, সেই ভিডিও আপলোড করার সময় যে ফিল্টার্স আমরা ইউজ করি, মানে আপনার ফেসকে একটু ভালো করার জন্য, একটু ভালোভাবে দেখানোর জন্য যে ফেস বিউটি ইউজ করি আমরা, সেক্ষেত্রে আমাদের এটা রিকোয়ারমেন্ট নেই, সেক্ষেত্রে আমরা নো করে দেবো। দেখুন নেক্সট যেটা আছে, নেক্সট আরেকটা যেটা দিচ্ছে সেটা কি হচ্ছে, synthetically generated or record backup moving car, মানে ধরুন এখানে যেটা বলতে চাইছে এটা হচ্ছে কোনো একটা মুভিং কার, কোনো একটা কার হয়তো রাস্তা দিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সেই কার সম্পর্কে সেই রাস্তায় পেছনে ব্যাকগ্রাউন্ডে আছে হয়তো সেই কার সম্পর্কে আপনি কিছু একটা বলছেন, সেক্ষেত্রে আমাদের এইটা রিকোয়ারমেন্ট নেই, সেক্ষেত্রে আমাদের নো করে দিতে হবে। এবং থার্ড অপশানে দেখুন যেটা আছে using effects enhance productively the audio, মানে ধরুন আপনার কোনো একটা অডিও আছে যেটা আমরা ধরুন কোনো একটা ভিডিও করছি, সেক্ষেত্রে যে অডিওটা আমাদের বলছি সেই অডিওটাকে একটু ভয়েসটাকে ধরুন একটু পাতলা করার জন্য বা একটু মোটা করার জন্য একটু আমরা কি করি, একটু এডিট করি আমাদের ভয়েসটাকে, সেটা যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার ইয়েস করতে হচ্ছে না, সেক্ষেত্রে আমার নো করলেও চলবে। দেখুন লাস্টে 4 নম্বর একটা অপশান আছে using AI generated animation of missiles in a video, মানে হচ্ছে ধরুন কোনো একটা মিসাইল আপনি একটা ভিডিও দেখাচ্ছেন, সেক্ষেত্রে আপনি অ্যানিমেশন ইউজ করছেন মিসাইলে, সেক্ষেত্রে এই আমাদেরকে ইয়েস করতে হবে না। দেখুন এই হলো চারটে যে অপশান আমরা বললাম, মোটামুটি এর মধ্যে আমরা জেনে নিলাম যে কী কী ক্ষেত্রে আমরা আমাদের ইয়েস করতে হবে না, মানে কী কী ক্ষেত্রে আমরা নো করবো। এবার আমরা জেনে নেবো বন্ধুরা যে কোন কোন ক্ষেত্রে আমাদের এটাকে ইয়েস করতে হবে, মানে কোন কোন এআই ইউজ করলে আমাদেরকে সেক্ষেত্রে আমাদের ভিডিওতে আমাদেরকে ইয়েস করতে হবে। সেই জায়গায় দেখুন প্রথমেই যেটা দেওয়া আছে digitally generated or alternate content by রিপ্লেস মানে আচ্ছা এটা যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে ধরুন কোনো একটা আমরা কন্টেন্ট আমরা বানাচ্ছি, যেক্ষেত্রে কোনো একজন ব্যক্তি আছে, সেই ব্যক্তির ফেসটা আমরা ইউজ করছি না, অন্য একটা থার্ড পার্টি একটা কারোর হয়তো ফেস সেখানে আমরা ওর মুখে লাগিয়ে দিচ্ছি সে এবং সেটা আমি ভিডিও আপলোড করছি এআইকে ইউজ করে, তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু এটাকে ইউজ করতে ইয়েস করতে হবে আমাদের। দেখুন এটা হয়ে গেল একটা অপশান। 2 নম্বর অপশান যেটা আছে ডিজিটাল আল্ট্রা ফিল্টার, দেখুন এক্ষেত্রে যেটা আমাদের বলছে মানে হচ্ছে ইনহ্যান্স who does not, আচ্ছা এক্ষেত্রে যেটা আমাদের বলছে সেটা হচ্ছে যে কোনো একজন ধরুন কোনো একজন ব্যক্তি সে হয়তো সে জায়গায় প্রেজেন্ট নেই, সে জায়গায় প্রেজেন্ট নেই বা তিনি সে জায়গায় আছেন, সেক্ষেত্রে তার যে ভিডিওটা, তার ভিডিওটা তিনি হয়তো ওটা বলছেন না, তার যে ভয়েসটা আছে সেটাকে আমরা বাদ দিয়ে অন্য একটা ভয়েস সেখানে রিপ্লেস করছি। সেক্ষেত্রে যদি সেই ভয়েসটা অন্য একটা রিপ্লেস, সেটা হয়তো তিনি বলেননি, সেটা যদি আমরা ইউজ করি সেক্ষেত্রে এআই ইউজ হচ্ছে, সেক্ষেত্রে আমাদেরকে ইয়েস করতে হবে। 3 নম্বর অপশানটা যেটা আছে simply audio the make sound effect, আচ্ছা মেডিকেল পার্সন, আচ্ছা এক্ষেত্রে হচ্ছে যে ধরুন এমন অনেক ভিডিও আমরা ইউটিউবে এখন বর্তমানে দেখতে পাচ্ছি, সেগুলো নিয়ে কী হচ্ছে, কোনো একটা এআই ভাবে জেনারেট করে কোনো একজন ডক্টরকে জেনারেট করা হচ্ছে সে এবং সেই ডক্টর কোনো একটা অ্যাডভাইস দিচ্ছে, কোনো একটা অ্যাডভাইস দিচ্ছেন কোনো একজন ডাক্তার অথবা নার্স, কোনো একজন ডাক্তার বা নার্সে একটা এআই জেনারেট করে নিচ্ছি আমরা আপনার, এবং তার সাথে আমরা কোনো একটা অ্যাডভাইস দিচ্ছি যে এটা করলে এটা হবে, এটা আপনি করবেন, এটা ইউজ করবেন, এইভাবে করছি। সেক্ষেত্রে আমাদেরকে ইউজ কন্টেন্টের ক্ষেত্রে আমাদেরকে ইউজ করতে হবে অবশ্যই, এগুলো এআই জেনারেটেড ভিডিও আর কি। দেখুন 4 নম্বরে যে অপশান আছে শোয়িং এ রিয়েলিটিক, আচ্ছা এক্ষেত্রে হচ্ছে মিসাইল ক্ষেত্রে যেটা আমরা ইয়েস করলাম না নো করলাম আগের ক্ষেত্রে, সেক্ষেত্রে এটা যেটা বলছে যে আপনি কোনো একটা যদি এআই ভাবে জেনারেট করেন কোনো একটা ভিডিও, যে ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো একটা মিসাইল আপনি বানাচ্ছেন এবং সেটা কোনো একটা সিটিতে টুয়ার্ডস এ রিয়েল সিটি, আচ্ছা কোনো একটা রিয়েল সিটিতে যদি আপনি সেই মিসাইলটাকে ফেলে দিচ্ছেন, মানে আপনি এআই মাধ্যমে ভিডিওতে দেখাচ্ছেন যে ওই মিসাইলটা ওখানে গিয়ে পড়লো এবং ওটা ডিস্ট্রয় করে দিল, এই ক্ষেত্রে আপনাকে ইয়েস করতে হবে। তো বন্ধুরা এই যে আমরা কোন ক্ষেত্রে আমরা ইউজ করব, কোন ক্ষেত্রে ইউজ করবো না, এই দুটো আমরা জেনে নিলাম ভিডিওতে, এই ভিডিওর মাধ্যমে। তাহলে আমরা এর পরের থেকে নেক্সট যখন ভিডিও আমরা আপলোড করব তখন আমরা কন্টেন্ট ক্রিয়েটররা কী করবো, এক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে আমরা ইয়েস করবো এবং কোন কোন ক্ষেত্রে নো করবো সেগুলো আমি জেনে নিলাম। এবার বন্ধুরা আমরা জানবো যে এক্ষেত্রে যদি আমরা ইয়েস বা নো না করি সেক্ষেত্রে ইউটিউব আমার সাথে কী করতে পারে। তো ধরুন কোনো ক্ষেত্রে আমরা বারবার দু একটা ভিডিও কন্টিনিউ করার পর আমরা এটাকে ইয়েস করলাম না বা নো করলাম না, সেক্ষেত্রে হতে পারে বন্ধুরা এটা ইউটিউব করতে পারে যে আমাদের যে ভিডিও আছে সেটাকে ইউটিউব থেকে ডিলিট করে দিতে পারে। এক নাম্বার, যদি কোনো ভিডিও আর কি কোনো চ্যানেল মনিটাইজ থাকে সেক্ষেত্রে ইউটিউব সেটাকে ডিমনিটাইজও করে দিতে পারে। তো বন্ধুরা আমাদের যেহেতু অপশানটা এটা ইউটিউব দিয়েছে, আমাদের সবারই ভালো হবে, উচিত হবে যে এটাকে ইয়েস বা নো করা। আমরা যেমন হবে এটা ভিডিওটা করবো, মানে যদি এটা এআই জেনারেটেড হয় তাহলে আমরা ইয়েস করবো, এবং যদি এআই জেনারেটেড না হয় বন্ধুরা তবে আমরা এটাকে নো করে দেবো। তো এই ছিল বন্ধুরা আজকের আপডেট ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লাগে তো এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, লাইক করবেন এবং কমেন্ট করবেন। অবশ্যই এ সম্পর্কে আরও যদি বিশেষ কিছু জানতে হয় তো অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করবেন। তো বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য।